India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা কিছু ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যে ব্রেকিং নিউজটা কিছুদিন আগে রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছিল, তো এখন কিন্তু ফাইনাল নিউজ হিসেবে বেরিয়ে এসছে। তো কোন সেক্টরের নিউজ? থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কোন সেক্টরের নিউজ, ডিফেন্স সেক্টরের নিউজ। তো চলুন দেখে নিই নিউজটা কী বলছে। প্রথমত বলে রাখি যে নিউজটা পাওয়া যাচ্ছে না, এটা কিন্তু মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এসছে। তো মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরেই নিউজটা পাওয়া গেছে, মানে মানে আগামীকাল ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে ডিফেন্স স্টকগুলো যেমন বেল বলুন, বিডিএল বলুন বা ড্রোন সেগমেন্টে যেসব কোম্পানিগুলো বলুন, সেই সব কোম্পানিগুলোর জন্য কিন্তু এই নিউজটা, যেখানে চল্লিশ হাজার করোড়ের একটা বুস্ট গভর্নমেন্ট দিতে চলেছে। যেখানে এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিল অর্থাৎ ড্যাক ড্যাক কিন্তু ক্লিয়ার করেছে চল্লিশ হাজার করোড়ের, যেখানে বলতে পারেন যে এই যে চল্লিশ হাজার করোড়ের যে অর্ডার দিতে চলেছে ড্যাক, যেখানে ড্যাক থেকে বলতে পারেন ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিল থেকে এটা পাশ হয়ে গেছে, সেটা কিন্তু কোন কোন সেক্টর, অবভিয়াসলি ডিফেন্স সেক্টরের কোম্পানিগুলো আর যেসব কোম্পানিগুলো বা যেসব ইকুইপমেন্টগুলো ডিফেন্সের খুব জরুরি, যেমন যেমন ড্রোন বর্তমানে, যেমন রাডার সিস্টেম, যেমন যেমন মিসাইল সিস্টেম, তো এইসব ইকুইপমেন্টগুলো যেসব কোম্পানিগুলো তৈরি করে সেসব কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেমন বেল, যেমন ভারত ডায়নামাইট, যেমন জেন টেকনোলজি, যেমন এমটায়ার টেকনোলজি। কারণ Zen technology, empire N Empire technology এই দুটো কোম্পানি কিন্তু কী করে, এই দুটো কোম্পানি ড্রোন নিয়ে কাজ করে, এবং ভারত ডায়নামাইট এই কোম্পানিটা মিসাইল এবং বেল হচ্ছে রাডার সিস্টেম ও বলতে পারেন যে অ্যান্টি মিসাইল সিস্টেমও কিন্তু কোম্পানিটা তৈরি করে। এছাড়া আদার্স যেসব কোম্পানিগুলো আছে ডিফেন্স সেগমেন্টে, সেগুলোও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন এই নিউজ চলতে। এখানে আজকের দিনে আমরা দেখলে দেখা যাবে যে প্রতি কটা ডিফেন্স সেগমেন্টের কোম্পানিগুলো ভালো কারেকশান দেখিয়েছে, কারণ কারণ রিসেন্টলি কোম্পানিগুলো খুব ভালো একটা মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভালো মুভমেন্ট প্রেজেন্ট করার পরে কিছুটা তো প্রফিট বুকিং হবেই, সেটাই কিন্তু আজকে দেখা গেছে। তো এই চল্লিশ হাজার করোড়ের যে অর্ডারটা যেটা ড্যাক থেকে পাস আউট হয়ে গেছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার সেটা কিন্তু বলতে পারেন কালকে ডিফেন্স সেগমেন্টের কোম্পানিগুলোর মধ্যে ধামাকা সৃষ্টি করতে পারে। পরপর দুদিন পাঁচ পার্সেন্ট আপার সার্কিট মেরেছিল, মারার পরেও আজকের দিনে এই মার্কেটেও দেখলে দেখা যাবে কোম্পানিটা zero point seven two percent একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটা রিসেন্টলি কোয়ার্টার ফোরে রেজাল্ট ডিক্লেয়ার করেছে, রেজাল্ট যথেষ্ট ভালো করেছে এবং এই কোম্পানিটা একটু আগে আমি বললাম যে কোন সেগমেন্টে কোম্পানিটার এক্সপোজার রয়েছে, ডিফেন্স সেগমেন্টে ব্যাপক এক্সপোজার রয়েছে, যেখানে ড্রোন সিস্টেম বা অ্যান্টি ড্রোন সিস্টেম নিয়ে কোম্পানিটা যথেষ্ট ভালো কাজ করে।
তো খুব ভালো করছিল লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা আঠাশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। যদি আমরা একদম লো থেকে দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা একচল্লিশ সাড়ে একচল্লিশ পার্সেন্টের ওপরে একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটাকে নিয়ে একটা নেগেটিভ নিউজ পাওয়া যাচ্ছে। নিউজটা কার কাছ থেকে পাওয়া যাচ্ছে? মতিলাল ওসওয়াল, ডোমেস্টিক দিগ্গজ ব্রোকিং হাউস, যেখানে জেন টেকনোলজিকে তারা ডাউনগ্রেড করছে এবং ব্রোকারেজ বলছে কি তারা ওয়েট করছে বেটার এন্ট্রি পয়েন্টের জন্যে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে ডিফেন্স সেগমেন্টের বা defence equipment manufacturing company Zen টেকনোলজিকে তারা কি ডাউনগ্রেড করছে। কোন ব্রোকারেজ ফার্ম? মতিলাল ওসওয়াল। আগে তারা টার্গেট কি দিয়েছিল? ষোলোশো, সেখান থেকে সতেরোশো পঞ্চাশ টার্গেটটাকে বাড়িয়েছে। যদিও বা তাদের টার্গেট তারা বাড়িয়েছে এবং তারা স্ট্যান্ড কি রাখছে? নিউট্রাল রাখছে আর্লিয়ার বাই রেটিং থেকে, অর্থাৎ আর্লিয়ার তারা বাই রেটিং দিয়েছে, সেখান থেকে কিন্তু এখন তারা নিউট্রাল রেটিং দিচ্ছে। যদিও বা টার্গেট কিন্তু তারা আগে যা দিয়েছিল ষোলোশো, সেখান থেকে সতেরোশো পঞ্চাশ করেছে। তো আবারও বলবো স্যার যে কোনো ব্রোকিং হাউস বলছে মানে এই নয় যে কোম্পানিটা এখান থেকে নিচে চলে আসবে। কোম্পানিটা সতেরোশো পঞ্চাশ সামথিং কিছু এরকম টার্গেট দিচ্ছে, সেখান থেকে কোম্পানিটা এখন কিন্তু সেখান থেকে অনেকটা উপরে চলছে। তো এই জায়গায় যদি কোম্পানি সেই জায়গায় ফিরে যাবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। যদি কোম্পানি ভালো অর্ডার পায় এবং যে আগের নিউজটা আমি দেখিয়েছি যে চল্লিশ হাজার কারোরের যে একটা ব্যাপক অর্ডার ড্যাক থেকে পাস হয়ে গেছে, সেটা যদি ইমপ্লিমেন্ট হয় তাহলে কিন্তু এই কোম্পানিটাও ভালো অর্ডার পাবে। তো এই কোম্পানিটা এখান থেকে ভালো করতেও পারে। তো ব্রোকিং হাউস কী বলছে সেটা ভেবে লাভ নেই, আপনি নিজে ভালো মতন অ্যানালাইসিস করুন, বুঝুন যে কোম্পানি কাজ কী করছে এবং সে কাজ করছে সেই কাজের গ্রোথ আছে নাকি, তাহলে গিয়ে আপনি আরামসে কোম্পানিটা কিন্তু হোল্ড করতে পারবেন। স্যার আমরা যারা শেয়ার মার্কেটে আছি তারা জানি সবাই যে দুটো ডিপোজিটারি রয়েছে, একটা সিডিএসএল একটা এনএসডিএল। তো সিডিএসএল এর আইপিও দু হাজার সতেরোতে এসেছিলো এবং এনএসডিএল এর আইপিও কিন্তু আসবে আসবে করছে, অর্থাৎ দু হাজার পঁচিশের মধ্যেই শেষ হতে হতেই এনএসডিএল এর আইপিও চলে আসবে। তো এনএসডিএল এর আইপিও নিয়ে একটা ভালো আপডেট পাওয়া যাচ্ছে, যেখানে যারা আইপিওতে বিড করেন তাদের জন্য ভালো নিউজ পাওয়া যাচ্ছে। কোম্পানিটা আগে জানিয়েছিল তিন হাজার পাঁচশো করোড়ের তারা আইপিও আনতে চলেছে, এখন কিন্তু সেটা টুয়েলভ পার্সেন্ট কমিয়ে তিন হাজার করোড়ের আইপিও আনতে চলেছে। এই যে আইপিওটা আসতে চলেছে না, এটা কমপ্লিটলি অফার ফর সেলের মাধ্যমে, যেখানে যেখানে অনেকগুলো ব্যাংক যেমন State Bank of India, H D F C bank, Union Bank, প্রতিকটা bank তারা কিন্তু তাদের বলতে পারেন যে শেয়ার বা স্টেক তারা সেল করতে চলেছে এই আইপিওর মাধ্যমে। তো শুধু সময়ের অপেক্ষায়, কারণ কারণ সেবি কিন্তু অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে এনএসডিএল এর আইপিওকে নিয়ে। এখন কোম্পানি কবে আইপিও আনে সেটা এখন শুধু দেখার বিষয়। পাওয়ার সেগমেন্টে একটা দিগ্গজ কোম্পানি টাটা পাওয়ার, যেখানে কোম্পানিটা রিনিউয়েবল এনার্জি নিয়ে যথেষ্ট ভালো কাজ করছে। শুধু রিনিউয়েবল এনার্জি নয়, কোম্পানিটা চার্জিং স্টেশন নিয়ে কাজ করছে, কোম্পানিটা নিউক্লিয়ার এনার্জি নিয়ে কাজ করছে, কোম্পানিটা সোলার উইন্ড নিয়ে কাজ করছে। তো একটা প্যাকেজ নিয়ে কোম্পানিটা কাজ করছে। তো এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে শেরখান একটা ডোমেস্টিক ব্রোকিং হাউস, তারা কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং তারা টার্গেট দিচ্ছে কত? চারশো পঁচাশি। তো কোম্পানিটা বাহান্ন উইক হাই এর কাছাকাছি বলতে পারেন এই কোম্পানিটা কিন্তু টার্গেট দিচ্ছে, অর্থাৎ এই ব্রোকিং হাউসটা টার্গেট দিচ্ছে এই কোম্পানিটার।
এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ। কোম্পানিটা এখানে নয়, এখান থেকে আরও ভালো মুভমেন্ট দেখাতে পারে, শুধু সময়ের অপেক্ষায়, কারণ বিজনেস ফিউচার ওরিয়েন্টেড এবং ওয়েল অ্যান্ড গুড। তো স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেই সব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, তার জন্য আলোচনা করলাম। তো এটা জাস্ট লার্নিং পারপাস, বাই করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।